প্রিয় দর্শক, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আলবেরুনি হলের সেন্টারে কিন্তু অবস্থান করতেছি। এখানে সার্বিক পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা অফিসের সাথে কথা বলে এখন পর্যন্ত জানতে পেরেছি যে এই হলের অবস্থান 210টি ভোটারের মধ্যে এখন পর্যন্ত 46টি ভোট কিন্তু পড়েছে। দর্শক, প্রতিকূল আবহাওয়ার কারণে যদিও ভোটারের সংখ্যা অনুযায়ী ভোটারের ভোট দেওয়ার সংখ্যা কিন্তু খুবই কম। এরপর আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আমাদের আলবেরুনি হলের সার্বিক পরিস্থিতি। দর্শক, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 33 বছর পরে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন। এই জাকসু নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু অনেক বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা গেলেও এখন পর্যন্ত কিন্তু তাদের তেমন সাড়া কিন্তু পাওয়া যাচ্ছে না। দর্শক, এর বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে প্রার্থীদের কিন্তু পর্যাপ্ত সাড়া আমরা পাবো। প্রার্থীদের সব ভোটারদের মধ্যে কিন্তু এক আনাগোনা কিন্তু আমরা খুব বেশি পরিমাণে পাবো বলে আশা করছি। দর্শক, এর বাইরেও আলবেরুনি হলের বাইরেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাকি 20টি হলের সার্বিক পরিস্থিতি কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। দর্শক, মুসলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে, এর পরেও কিছু শিক্ষার্থীদের কিন্তু ঢাকা থেকেও ভোট কেন্দ্রে এসে ভোট দেওয়ার কিন্তু আমরা কিন্তু দেখতে পেয়েছি। এর বাইরে কিছু শিক্ষার্থী কিন্তু হলে অবস্থান করলেও এখন পর্যন্ত ভোট দিতে আসেনি। তো এই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের আজকে দেখানোর চেষ্টা করবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। দর্শক, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।
এদিকে ফলো করো। আমি অপূর্ব রায় প্রিন্স, দর্শন বিভাগ, 53তম আবর্তনের শিক্ষার্থী। যেটা বলছিলাম এটা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি হল, আলবেরুনি হলে। এখানে সার্বিক পরিস্থিতি আমরা জানার চেষ্টা করবো একজন প্রার্থীর মুখ থেকে। আচ্ছা, আপনি কোন প্ল্যান থেকে মূলত নির্বাচন করছেন?
আচ্ছা, আমার নাম স্মরণ এহসান, আমি সম্প্রীতি প্যানেল থেকে কেন্দ্রীয় সংসদে সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমরা খুব আশা নিয়েছিলাম যে 33 বছর পর জাকসু হচ্ছে, শিক্ষার্থীদের মধ্যে যে আমেজ রয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে স্বচ্ছতার মাধ্যমে নির্বাচনটি সম্পন্ন করবে, কিন্তু নির্বাচন কমিশন এখন অবধি তাদের চূড়ান্ত রকম ব্যর্থতা এবং অস্বচ্ছতার পরিচয় দিয়েছে এবং সেটি আরও বেশি স্পষ্ট হয়েছে আজকে নির্বাচন শুরুর মধ্য দিয়ে। আমরা অসংখ্য হলে দেখতে পেয়েছি যে হলগুলোতে অমোচিহ্নি কালি দেওয়া হচ্ছে না। পোলিং এজেন্ট যুক্ত করার কথা আমাদের গতকাল রাত 2টার পরে কনফার্ম করা হয়েছে এবং পোলিং এজেন্ট যখন আমাদের হলে হলে গেছে, তাদেরকে পোলিং এজেন্টকে অন্তর্ভুক্তির ক্ষেত্রেও নানান ধরনের বিপাকে ফেলা হয়েছে। ঠিক তেমনিভাবে আমি আরও একটা প্রশ্ন অ্যাড করতে চাই, পোলিং এজেন্টদেরকে তারা অনুৎসাহিত করছে, পোলিং এজেন্টরা যেন বিপদে পড়ে এই জন্য তাদেরকে বলা হচ্ছে যে ছবি সহ আইডি কার্ড লাগবে, ছবি সহ আলাদা ছবি প্রিন্ট করে তাকে নিয়ে যেতে হবে। এখন প্রবলেমটা হচ্ছে যে এইটা পুরোপুরি চাচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা নির্বাচন কমিশন যেন কোনো পক্ষের থেকে পোলিং এজেন্ট না থাকে, তাদের কারচুপি করতে সুবিধা হয়, তারা যেন হচ্ছে নিজেদের মতো করে ভোট কারচুপি করতে পারে, এই জন্য তারা এই ধরনের অসহযোগিতা, অস্বচ্ছ এবং হচ্ছে যে মানে পুরোপুরি মানে পক্ষপাতদুষ্ট এই ধরনের আচরণ করছে। আমরা মনে করি যে জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা অবশ্যই এর উচিত জবাব দেবে, সেটা ব্যালটে যেমন দেবে ঠিক তেমনিভাবে নির্বাচন কমিশন, বিশ্ববিদ্যালয় প্রশাসন সবাইকেই দেবে। তারা নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে এখন অবধি যে ফাজলামোগুলো করতেছে, আমি স্পষ্টভাবে বলতে চাই যে তারা ফাজলামোই করতেছে। 9 তারিখে ডোপ টেস্টের করানো হয়েছে এবং এখন অবধি ডোপ টেস্টের রেজাল্ট আসে নাই। ডোপ টেস্ট যারা করানো হলো, ডোপ টেস্টের যে কোনো প্রার্থীকে ডোপ টেস্ট করানো হলো, কেউ পজিটিভ আসবে কেউ নেগেটিভ আসবে, সেই রেজাল্টটা তারা কখন দেবে? নির্বাচনের পরে?
মানে এইগুলো কোনো ধরনের সিদ্ধান্ত তারা এখন অবধি দিতে পারে নাই এবং তাদের কোনো স্পষ্টতাও নাই কোনো কাজে। ভোট গণনার ক্ষেত্রে তারা যে ধরনের ইয়ে রাখছে যে কেন্দ্রগুলো, আপনারা জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 21টা হল রয়েছে, 21টা হলে কেন্দ্র রয়েছে। তো আমি বলতে চাই যে তারা ভোট গণনা করবে সিনেট হলে, এখন হলগুলো থেকে যখন ব্যালট বাক্স নিয়ে সিনেট হলে যাবেন, এর মধ্যে যে ব্যালট বাক্স পরিবর্তন হয়ে যাবে না সেটার নিশ্চয়তা কে দিবে? এটাও মানে খুব জটিল একটা প্রবলেম। কিন্তু এই সব বিষয়ে প্রার্থীরা যারা আছেন তাদের কাছে কোনো স্বচ্ছতা নিশ্চিত করেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন, ঠিক তেমনিভাবে আমরা মনে করি শিক্ষার্থীদের কাছেও কোনো স্বচ্ছতা মানে নিশ্চিত করেনি।
প্রিয় দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আলবেরুনি হলে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সার্বিক পরিস্থিতি। আমাদের আজকে প্রতিকূল আবহাওয়ার কারণে কিন্তু ভোটারদের অসংখ্য ভোটার থাকলেও এখানে ভোটারদের পর্যাপ্ত অংশগ্রহণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 21টি হলে কিন্তু একযোগে অনুষ্ঠিত হচ্ছে জাকসু নির্বাচন। আমরা সেখানে রয়েছে আলবেরুনি হলের সার্বিক পরিস্থিতি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। প্রিয় দর্শক, আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচনকে ঘিরে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার সহ রয়েছে বিভিন্ন ধরনের চেকপোস্টের ব্যবস্থাও। আমরা দেখতে পাচ্ছি যে ম্যানুয়ালি কিন্তু ভোটারদের ভোট কেন্দ্রে ভোট দেওয়ার ব্যবস্থা রয়েছে। সেখানে কিন্তু আমরা কিছু ভোটারদের লক্ষ্য, আগে কিছু ভোটারদের আনাগোনা দেখতে পেলেও এখন কিন্তু ভোটারের সংখ্যা প্রায় নেই বললে চলে। এর বাইরেও আমরা যদি একজন প্রার্থীর সাথে, একজন ভোটারের সাথে কথা বলার চেষ্টা করি যে আপনার কি মনে হচ্ছে জাকসু নির্বাচন উপলক্ষে আপনার কি অভিজ্ঞতা?
যে আজকে প্রতিকূল আবহাওয়া, বৃষ্টি শুরু হয়েছে ইতিমধ্যে, এজন্য প্রার্থীরা অনেকেই ঠিকমতো উপস্থিত হতে পারছে না, প্রার্থীদের সমাগম খুবই কম আমরা দেখতে পাচ্ছি।
আপনি কি ভোট দিয়েছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, আমি আজ সকালবেলা ভোট দিয়েছি, আমি আমার ভোটটা দিয়েছি।
আপনার অনুভূতি কেমন এবার?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে যে হ্যাঁ, আমার জীবনের প্রথম ভোট এবং কি জাকসুর আমাদের যারা আছে সবাই প্রথম ভোট।
এটা আশা করি আপনার জীবনের প্রথম।
দীর্ঘ 33 বছর, আপনারা জানেন যে দীর্ঘ 33 বছর পরে আমাদের সংসদ নির্বাচন হচ্ছে এবং আমার জীবনের প্রথম ভোট দিয়ে আমি খুবই আনন্দিত।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমাদের আলবেরুন হলের ভোটারদের সংখ্যা কিন্তু নেই বলে চলে। একজন ভোটার প্রার্থীর সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। এখানে কিন্তু রয়েছে বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র সমর্থিত বিভিন্ন প্রার্থীরা। এখানে কিন্তু ভোট কেন্দ্র প্রায় ফাঁকা রয়েছে। দর্শক, আমরা কিন্তু কোনো ভোটারের উপস্থিতি এখানে লক্ষ্য করছি না। এর বাইরেও আমরা অন্যান্য হল, মৌলানা ভাসানী হল সহ কাজী নজরুল ইসলাম হলে বিভিন্ন হলে ঘোরার চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে। এ পর্যন্ত সাথে থাকুন আমাদের। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কিছুক্ষণের মধ্যে কিন্তু ভোটারদের সংখ্যা আমরা আশা করছি যে পর্যাপ্ত পরিমাণে বেড়ে যাবে। এর বাইরেও আজকে প্রতিকূল আবহাওয়ার কারণে কিন্তু ভোটারদের পরিস্থিতি ওরকম উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। এরপরে দর্শক, আমরা কিন্তু বাইরে দেখতে পাচ্ছি আপনাদেরকে 1500 পুলিশ সহ মোতায়েন রয়েছে, বিভিন্ন বিজিবি সহ বিভিন্ন সেনা কর্মকর্তারা। এর বাইরেও আমরা কিন্তু জাকসু নির্বাচনের সার্বিক পরিস্থিতি কিন্তু আপনাদের সাথে আজকে তুলে ধরার চেষ্টা করব। না, পরিচয় বলতে লাগবে। দর্শক, আমরা এখন অবস্থান করছি জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের একটি হল, আলবেরুন হল। এখানে কিন্তু নির্বাচনে এক আমেজ সৃষ্টি হয়েছে, যেখানে আলবেরুন হলে 210 জন ভোটার থাকলেও এখন পর্যন্ত কিন্তু মাত্র 46টি ভোট পড়েছে। আমরা কথা বলার চেষ্টা করবো একজন প্রার্থীর সাথে। তা আপনি কোন প্যানেল থেকে নির্বাচন করছেন?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল থেকে।
নির্বাচন করছি এজিএস পদপ্রার্থী।
আচ্ছা, এখন এই নির্বাচন বিষয়ে আপনার নির্বাচনকে ঘিরে আপনার কি সম্ভাবনা বা সংখ্যা দেখতে পাচ্ছেন আপনি?
আচ্ছা, নির্বাচনকে ঘিরে প্রথমত সকাল থেকে মোটামুটি কিছুটা উত্তেজনা ছিল, বাট আমাদের এখানে একটু বৃষ্টির কারণে একটু স্থবিরতা দেখা গেছে। তো যারা আমাদের হলের ভোটার তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, কিন্তু যারা বাইরে আছে, আমাদের যেসব শিক্ষার্থীরা বাইরে আছে, ঢাকা থেকে আসবে, তাদের ক্ষেত্রে হয়তো বা একটু স্থবিরতা, কারণ হচ্ছে যে তাদের আশা নিয়ে বা বৃষ্টির কারণে নানা সমস্যা নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। বাট তবে আশা করছি যে তারা সবাই চলে আসবে। আর না না, এখন পর্যন্ত কোনো অভিযোগ কেউই করে না, আমার ব্যক্তিগতভাবেও কোনো অভিযোগ নাই।
নির্বাচন নিয়ে আপনার কোনো শঙ্কা রয়েছে কিনা?
বাট আশা করছি যে অন্তত আলবেরুনি হলে কোনো শঙ্কার অবকাশ নেই।